বন্ধুরা, দুর্গাপুজো চলাকালীন যে কোনো দিন এই গাছটিকে ছুঁয়ে চলে আসুন, জীবনে আসবে মায়ের বিশেষ কৃপা। এর ফলে জীবন থেকে গরিবি মিটে যাবে, সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, এটি গোপন একটি টিপস। এই দুর্গাপুজো চলাকালীন যে ব্যক্তি এই গাছটিকে একবার ছুঁয়ে আসবেন সেই ব্যক্তি ধনবান ও ভাগ্যশালী হবে নিশ্চিত। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা দুর্গা ধরাধামে আসতে চলেছে, আর মা দুর্গা দেবীর দোলায় আগমন এবং ঘোড়ায় গমন। বন্ধুরা, অবাঙালিদের নবরাত্রি শুরু হয়ে গিয়েছে। এই নয় দিন ব্যাপী মা দুর্গার পুজো আরাধনা করেন। মা দুর্গা দেবীকে ন রকম রূপে অবাঙালিরা পুজো করে থাকেন, আর আমরা মা দুর্গা দেবীকে চার দিন ব্যাপী পুজো আরাধনা করে থাকি। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে মা দুর্গার পাশাপাশি কিন্তু আমরা মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক ও গণেশেরও পুজো করে থাকি। সেই সঙ্গে সঙ্গে আমরা নবপত্রিকাকেও পুজো করে থাকি। বন্ধুরা, আমরা সেই ছোট থেকে শুনে আসছি যে কলা বউ, যে সিদ্ধিদাতা ভগবান গণেশের বউ কলা বউ, সেই কলা বউ ভগবান গণেশজির পাশেই থাকেন। আর আমরা সারা জীবন এই ভুলটাই করে এসেছি, এই কলা বউ গণেশের বউ। এই ভুলটা কোথা থেকে শুরু হয়েছে জানি না, কে শুরু করেছিল তাও জানি না, কিন্তু নবপত্রিকা অবাঙালিদের যেমন নবরাত্রি, যেমন নয়টি রূপ দিয়ে মা মহামায়ার পুজো আরাধনা হয়, ঠিক সেই রকমই আমাদেরও নবপত্রিকা অর্থাৎ নরকম রূপে মা দুর্গাকে পূজিত করা হয়। বন্ধুরা, যেটিকে আমরা সকলেই কলা বউ বলি, সেখানে কাপড়ে জড়ানো শুধু কলা গাছ থাকে না, সেখানেতে ন রকমের গাছ থাকে। বন্ধুরা, যেহেতু মা দুর্গা দেবীর রূপ এই নবপত্রিকা, আর তারই মধ্যে থাকে এই কলা গাছ, তাই বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন আমরা কি করব এই সংসারের মঙ্গলের জন্য, যাতে করুণাময়ী মায়ের থেকে আমরা সুনিশ্চিতভাবে করুণা পেতে পারি, আশীর্বাদ পেতে পারি। বন্ধুরা, যে সকল ব্যক্তির বাড়ির মধ্যে উঠানে বেলগাছ আছে, সেই বেলগাছে মা দুর্গার পুজো আরাধনা চলাকালীন যদি পারেন তাহলে আপনারা একটু জল দেবেন। সেই সঙ্গে সঙ্গে সন্ধ্যার সময় একটি করে প্রদীপ জ্বালিয়ে দেবেন বেলগাছের গোড়ায়। বন্ধুরা, বেলগাছ বাড়ির মধ্যে থাকা অত্যন্ত শুভ, তাই বন্ধুরা ভুল করেও এই বেলগাছ কাটবেন না। বন্ধুরা, আমরা আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানি যে বেল গাছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবের বাস। এই বেলপাতা ত্রিনয়নের মতো থাকে, একটা ব্রহ্মা, একটা বিষ্ণু ও মহেশ্বর। এছাড়াও বন্ধুরা, এই বেলপাতাকে মনে করা হয় যে এই বেলপাতা যে দেবাদিদেব মহাদেবের ত্রিনয়ন। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বেল গাছের মধ্যে মা দুর্গা দেবী ও ভগবান শিবের বাস, ব্রহ্মা বিষ্ণুর বাস। কাজেই এই দুর্গাপুজো চলাকালীন সময়ের মধ্যে সকালে জল ফুল দান করা হয় এবং সন্ধ্যার সময় যদি প্রদীপ জ্বালানো হয় তাহলে যে সকল মানুষেরা রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, হ্যাঁ বন্ধুরা, যারা নিত্য অসুখে ভুগছেন, যাদের সংসারে খুব অভাব অনটন লেগেই রয়েছে, সেই সকল মানুষের জীবনে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ, রোগ ব্যাধি, দারিদ্রতা নিত্য সঙ্গী হয়ে রয়েছে, বিভিন্ন দিক থেকে বিপদ আপদ জীবনে লেগেই রয়েছে, তারা এই বেলগাছের গোড়ায় প্রদীপ জ্বালিয়ে জল দিয়ে মনের ইচ্ছা, মনের অভিলাষা, মনস্কামনা আপনারা অবশ্যই জানান। মা দুর্গা দেবীকে স্মরণ করে আপনাদের মনের ইচ্ছা জানাবেন, মা লক্ষ্মী দেবীকে স্মরণ করে মনের ইচ্ছা জানাবেন। তাহলে বন্ধুরা, আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। আর এটা শাস্ত্র বলছে, কারণ বন্ধুরা বেলগাছ আমাদের কাছে এতটাই শুভ, এত মঙ্গলময় একটি গাছ যা বলার কোনো অপেক্ষাই থাকে না। তাই বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন সময় আপনি দুহাত দিয়ে স্পর্শ করে কপাল ঠেকিয়ে প্রণাম করবেন। তবে বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখতে হবে, যাদের অসুখ চলছে, যাদের শরীর খারাপ করেছে, তারা কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করবেন না। এখানে অসুখ বলতে যাদের আনন্দ অসুখ আছে বা মৃত অসুখ আছে, তারাও কিন্তু এই গাছটিকে স্পর্শ করবেন না, কিন্তু তারা দূর থেকে প্রণাম করতে পারেন। একমাত্র যারা শুদ্ধ অবস্থায় রয়েছে তারা এই বেল গাছকে স্পর্শ করে কপাল ঠেকিয়ে প্রণাম করবেন। দেখবেন মা দুর্গাদেবী আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ করে দিয়েছেন। বন্ধুরা, যারা ফ্ল্যাটে বা শহরে থাকেন, এক্ষেত্রে তারা কি করবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা অন্তত বেলগাছকে স্মরণ করে আপনারা মা দুর্গার সামনেই প্রণাম করবেন এবং যারা বেলগাছ পাবেন না তারা মা দুর্গার মন্দিরে অবশ্যই যাবেন। মা দুর্গার কাছে সমস্ত মনের ইচ্ছা জানিয়ে প্রণাম অবশ্যই করবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা মায়ের কাছে পুজো অবশ্যই দেবেন, গোটা ফল, ধূপকাঠি, প্রদীপ বা মোমবাতি। এবং যদি আপনি মা দুর্গা দেবীকে একটি বস্ত্র দিতে পারেন তাহলে অবশ্যই একটি লাল রঙের বস্ত্র আপনি নিবেদন করুন। এর ফলে আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন। এক কথায় বলতে গেলে অর্থ আসবে চুম্বকের মতো। বিবাহিত মহিলারা অবশ্যই পায়ে আলতা পরবেন, শাঁখা সিঁদুর তো অবশ্যই পরবেন এবং চেষ্টা করবেন লাল রঙের শাড়ি পরিধান করার, কারণ মা দুর্গা দেবীর ভীষণ পছন্দ এই লাল রং। কাজেই মা দুর্গা দেবীকে আপনারা শাড়ি দেন তাহলে লাল রঙের শাড়ি দেবেন এবং লাল রঙের শাড়ি আপনারা নিজেরাও পরিধান করবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, যাদের বাড়িতে শিউলি ফুলের গাছ আছে এবং যারা শিউলি ফুল জোগাড় করতে পারবেন তারা সপ্তমীর দিন থেকে বিজয় দশমী পর্যন্ত মা দুর্গা দেবীর প্রতিমার সামনে অবশ্যই এই শিউলি ফুল নিয়ে গিয়ে আপনারা দেবেন। কেননা এই শিউলি ফুল মা দুর্গা দেবীর ভীষণ পছন্দের ফুল। শুধু তাই নয় বন্ধুরা, এই শিউলি ফুল মা লক্ষ্মী দেবীরও ভীষণ একটি পছন্দের ফুল এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এমনকি কার্তিক গণেশেরও, মা সরস্বতীরও, এই সকল দেবদেবীরও ভীষণ পছন্দ এই শিউলি ফুল। বন্ধুরা, এই শিউলি ফুলের গাছকে কি বলেন জানেন? এটিকে বলে পারিজাত গাছ। যে গাছটি সমুদ্র মন্থনের সময় উঠেছিল এবং স্বয়ং বিষ্ণু ভগবান স্বর্গে ইন্দ্র দেবতার কাছে দিয়েছিলেন। এই শিউলি ফুলের গাছ ইন্দ্রদেবকে দিয়ে বলেছিলেন, এখানে তুমি স্থাপন করো, এবং সেই পারিজাত গাছ হচ্ছে এই শিউলি গাছ। আর এই শিউলি ফুলকে পারিজাত গাছ বলা হয়। পরে অবশ্যই ভগবান শ্রীহরি আমাদের এই ধরাধামে আমাদের এই গাছকে নিয়ে আসে। তাই বন্ধুরা, পারলে অবশ্যই দুটো করে শিউলি ফুল মা দুর্গার চরণে নিয়ে গিয়ে দেবেন। এতে আপনার মঙ্গল হবে, আপনার সংসারে মঙ্গল হবে। মা দুর্গা দেবী এবং সঙ্গে সঙ্গে সমস্ত দেবদেবীর আশীর্বাদ আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।